জানাই Hasib perfect fashion world two থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে YouTube channel Jony three piece. যারা যারা এখনও লাইভটা জয়েন করেন নাই অবশ্যই লাইভটা জয়েন করে ফেলুন, কারণ আজকে থাকবে কিন্তু অনেক অনেক অফার প্রাইস, মানে ইতিহাসের পাতায় লেখা থাকবে চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাইতেছেন আড়াই হাত বহরের বাটিকগুলো। দেখুন যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দেবেন এবং অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই কালারগুলো। কারণ আমি আপাতত আপনাদেরকে কয়েকটা কালার খুলে দেখাইতেছি, কয়েকটা কালার খুলে আমি আপনাদেরকে বাটিকগুলো দেখাই দিতেছি। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা নাকি এখনও আমাদের Facebook page Hasib perfect fashion world two এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন। এবং আরেকটা কথা, ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখুন এগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজ কিন্তু পেয়ে যাইতেছেন। প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই বাটিকগুলো আপনারা পেয়ে যাইতেছেন, যার যেটা ভালো লাগে। কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। রং কোচ গ্যারান্টি দিয়ে এগুলো সেল করতে পারবেন, রং কোচ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আমি শুধু আপনাদের জামাগুলো দেখাই দেবো, হ্যাঁ, বাকি দুপাট্টাগুলো আপনারা ভিডিওগুলোর মাধ্যমে দেখে নিতে পারবেন। জাস্ট প্রথম একটা দেখাই দিতেছি, সেলোয়ার কাপড়টা থাকবে পুরো আড়াই গজ এবং হাতার কাপড় কিন্তু নিচে এক্সট্রা আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে বাটিকের মধ্যে, কারণ হাতার কাপড় লাগবে না, এত বড় ফিরি ফিরি সাইজ, তারপরে হাতার কাপড়টা এক্সট্রা দিয়ে দিতেছি। আর এটা হলো কি আপনার দুপাট্টাটা, এই যে দেখুন এটা থাকবে আপনার দুপাট্টাটা, কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন, পুরো পাঁচ হাত নামার জন্য পেয়ে যাইতেছেন। এবং কে কোথাতে দেখবেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে কিনা। এবং লাভ ব্রেক দিলে অবশ্যই লাইভটা ক্লিয়ার হয়ে যাবে, লাভ ব্রেক দিলে কিন্তু অবশ্যই লাইভটা ক্লিয়ার হয়ে যাবে। যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যাইতেছেন। প্রত্যেকটার হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া থাকবে, এই যে। এবং এগুলো আরেকটা কথা বলি, এগুলো কিন্তু অনলি ওয়ান পিস, মানে এক এক পিস করে আছে, যে আগে অর্ডার দিবে সেই কিন্তু পাবে, বারবার কিন্তু অর্ডার অনেকে দিয়ে দেন কিন্তু। এবং আরেকটা কথা না বললেই নয়, আমরা লাইভে যে কালারগুলো দেখাই এই একই কালারগুলো আপনারা বারবার দেন, হ্যাঁ, কিন্তু আপনারা ভিডিও কল দিবেন, আরও তো আমাদের অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ওইগুলো তো আপনি দেখে নিতে পারবেন। তো সেজন্য যেটা দেখাই ওইটাই না, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, স্ক্রিনশটও দিবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখেও নেবেন, কারণ সবগুলো কোয়ালিটি তো আর আমরা খুলে দেখাইতে পারি না। তো সেই জন্য চেষ্টা করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নিতে। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রাইসটা থাকবে মাত্র কত, চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালারগুলো পেয়ে যাইতেছেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইভ ব্রেক দিলে অবশ্যই লাইভটা ক্লিয়ার হয়ে যাবে। এই যেটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, আমি প্রতিটা ডিজাইনে কিন্তু আপনাদেরকে <coughs> জামাটা খুলে দেখা দিতেছি এবং কালার কোয়ালিটি কালেকশন দেখাবো অনেক, এবং আপনারা সেই জন্য আমি কিন্তু জামাটা দেখা দিতেছি।
রিয়া, হ্যাঁ হ্যালো। এই যে দেখুন, দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি। প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো শহর, যে কোনো গ্রাম এবং যে কোনো এলাকা অঞ্চলে, সব জায়গায় কিন্তু দিতেছি আমরা। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু দিতেছি এই কালারগুলো, এই ডিজাইনগুলো। এগুলোর প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। দেখুন এগুলো কিন্তু একেবারেই কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটা জামাই কিন্তু থাকবে ফ্রি সাইজ এবং ফ্রি সাইজ। প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মরিয়ম সুলতানা রিথিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? এই যে দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন। লাইভটা শেয়ার করে দিবেন, একেবারে কিন্তু ফ্রি সাইজ মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। এবং এক এক পিস করে দশ ডিজাইনে দশ পিস আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে। যে কোনো দিন এসে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন এবং যদি না আসতে পারেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল এবং রং কস গ্যারান্টি। এবং কিন্তু সামনে কিন্তু গরম আইসি পড়তে আছে, এই গরমের জন্য কিন্তু আরামদায়ক কালেকশন হচ্ছে এই বাটিকগুলো। আরামদায়ক পোশাক মানেই বাটিক। Thank you আপু। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। এমডি রাজন আহমেদ, দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। প্রাইসটা থাকবে আপনাদের চারশো পঞ্চাশ টাকা কিন্তু এই বাটিকগুলো আপনি পেয়ে যাইতেছেন। আমি সবগুলো কালেকশনে আপনাদেরকে খুলে দেখাই দিতেছি। যদি মনে করেন বাটিক যতগুলো কালার আছে, কোয়ালিটি আছে, এই কোয়ালিটির মধ্যে সবগুলো কালার খুলতে গেলে সারাদিনও আমাদের লাইফ শেষ হবে না। তো সেজন্য আমি আপনাদেরকে অল্প কিছু কালেকশন খুলে দেখাই দিয়েছি। দেখুন যার যেটা ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন, কোথায় আসে। দেখুন এটা হলো আমাদের বান্টি বাজার। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে। যে কোনো দিন আপনারা এসে এই কালেকশনগুলো নিতে পারবেন, যে কোনো দিন এসে নিতে পারবেন এবং যদি না আসতে পারেন তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। শোরুম হচ্ছে, আমি আবারও বলে দেই, আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে, নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারবেন এবং যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই বাটিকগুলো। এবং এই বাটিকগুলো কিন্তু অফার দিচ্ছি, যতক্ষণ আমাদের শোরুমে এই কালেকশন আছে ততক্ষণই কিন্তু অফার থাকবে, ততক্ষণই কিন্তু অফার থাকবে। এবং এগুলো কিন্তু এক একটা ডিজাইনে যেই কালারগুলো দেখাইতেছি এক পিস করেই আছে, দুইটা নাই, একটা করেই আছে, দুইটা নাই। তো সেজন্য বলবো যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে পাইবেন, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পাইবেন।
দেখুন এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, সব বাটিক প্রিন্ট। হ্যাঁ জি আপু, সবগুলোই বাটিক প্রিন্ট, কোয়ালিটি খুব full quality, full collection. Thank you আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমি আবারও বলতেছি, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট এবং স্ক্রিনশট, কালেকশন শেষ হয়ে গেলে কিন্তু পাইবেন না। তো সেই জন্য বলবো অবশ্যই যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে প্রাইসটা থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই বাটিকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশের বাটিক চারশো পঞ্চাশ টাকা এবং অফার প্রাইস পেয়ে যাইতেছেন, অফার প্রাইস কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাইতেছেন কিন্তু আজকে আমাদের এই কালেকশনের মধ্যে এই জনি থ্রি পিস ইউটিউব চ্যানেলে এবং হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টুতে। তো এইগুলো কিন্তু একমাত্র আমাদের পেজেই পাবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রস্তুতকারক হাত দিয়ে তৈরি এবং এই বাটিকগুলো কিন্তু যে কেউ তৈরি করতে পারেন। এই বাটিকগুলো তৈরি করতে অভিজ্ঞতা লাগে, অভিজ্ঞ কারিগর লাগে, সব মিলে কিন্তু এই বাটিকটা তৈরি হয়। দেখুন যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন। এটা থাকবে আপনার বলকের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আপনার বাটিক নয়, এটা থাকবে আপনার বলকের মধ্যে। প্রাইসটা থাকবে সেম চারশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো। আমি কিন্তু আপনাদেরকে বারবার বলতেছি, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। তো সেজন্য বলবো অর্ডারটা কনফার্ম করতে নিয়ম হচ্ছে আপনার এখান থেকে স্ক্রিনশট দিবেন বা আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি জনি দিয়ে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো সেখানে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, সব মিলে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাইতেছেন। চলে আসুন বান্টি বাজারে, কারণ আমাদের শোরুম কিন্তু সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। দেখুন ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা থাকবে আপনার ব্যাক সাইড, সামনের সাইড, আপনি যেটা মন চায় ওইটাই দিতে পারবেন। হ্যাঁ এত সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাইতেছেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, আমি আপনাদের সামনে থেকে দেখাই দিচ্ছি ডিজাইনগুলো। দেখুন কত সুন্দর কালেকশনগুলো, এগুলো সবগুলোর প্রাইস মানে আজকে যে লাইভটা দেখাইতেছি এখন সবগুলোর প্রাইসই থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা করে। চারশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই কালেকশনগুলো আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনারা অনেক কোয়ালিটিফুল এবং রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। এবং কোনো ক্ষেত্রে যদি সেল না করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করার সুযোগ আছে, এক্সচেঞ্জ করার সুযোগ আছে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখুন যার যেটা ভালো লাগে। আমি আবার বলে দেই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়াপুর, নরসিংদী, বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। এবং তারপরেও যে আপনারা যখন আসবেন আমাকে ফোন দিবেন কন্ট্যাক্ট নাম্বারে, আমরা বলে দিব কিভাবে কোন গাড়িতে কোন সময় কোথা থেকে উঠতে হবে। দেখুন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলোর প্রাইসটা থাকবে চারশো পঞ্চাশ টাকায় অফার প্রাইস। আমি আবারও বলতেছি, অফার থাকতে থাকতে পেয়ে যাবেন, পরবর্তী যদি ফোন দেন স্টক শেষ হয়ে গেলে কিন্তু পাইবেন না, কারণ যতক্ষণ এই কালেকশন আছে ততক্ষণ কিন্তু এই প্রাইসটা আপনি পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু রং কোষ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা থাকবে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্টে কিন্তু এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাইতেছেন। আর এটা থাকবে আপনার ব্যাক পার্ট, এটা থাকবে আপনার ব্যাক পার্ট। আপনার ইচ্ছা মতো কিন্তু নিতে পারবেন। সর্বমোট দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। যতক্ষণ আমাদের স্টক আছে ততক্ষণ কিন্তু পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা এই বাটিকগুলো। এগুলো কিন্তু আমরা অফার দিতেছি দেখে আপনাদের প্রাইসটা বলে দিতেছি, অফার দিতেছি বলেই প্রাইসটা বলে দিতেছি। এই যে তো অনেকগুলো কালেকশনই আমি আপনাদেরকে দেখাইলাম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, এখান থেকে এসে নিতে পারবেন। আর যদি না চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শেষ করেছেন তাড়াতাড়ি।